আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের কিছু বিদেশি হাঁসের কালেকশন দেখাবো। মূলত এই হাঁসগুলার নাম হয়েছে আপনার ব্ল্যাক সোহান। তো এগুলা বিদেশি হাঁস বলে পরিচিত আর কি। তো এগুলা অনেকে আমাকে বলে যে ভাই আমাদের কিছু বিদেশি হাঁসের কালেকশন দেখান। তো মূলত ভাই আমার এইখানে বিদেশি হাঁস বলতে এইখানে আমার এইখানে শুধু আপনার দেশি হাঁস আছে, আর ওই যেটা পেকিং হাঁস বলে সাদা, মান অনেকে বলে বেইজিং হাঁস, ওই হাঁসটা আমরা শুধু পালন করি, ওইটা ভিডিও আমরা সবসময় দিতে পারি না। মূলত এই যে হাঁসগুলো আপনারা দেখতেছেন এগুলা কিন্তু এগুলার নাম হয়েছে আপনার ব্ল্যাক সোহান। তো মূলত এগুলা বাংলাদেশে চিনে থাকে আর কি বিদেশি হাঁস, অনেকে বলে যে এগুলা বিদেশি হাঁস। তো মূলত এইগুলা পালন করা হয় সৌন্দর্যের জন্য আর কি। আপনাদের ঘরের সামনে যদি বড় ধরনের কোনো এরকম পুকুর থাকে তাহলে আপনারা পুকুরে এক জোড়া হাঁস ছাইরা দিয়ে পালতে পারেন, সৌন্দর্যের জন্য বা শখের জন্য বলতে পারেন। এই হাঁসগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা আমার জানা মতে অনেক বেশি, এগুলা রোগ বালাই হয় কম। আর এই হাঁসের আপনার জোড়াগুলা বড় জোড়া হচ্ছে আপনার এক থেকে দুই লাখ টাকার ভিতরে জোড়া, এক জোড়া আর কি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট আছে। তো আমরা চিন্তা করতেছি আমরা এগুলার এক জোড়া বাচ্চা নিব আর কি। তো দেখি আমরা যদি ভালো কোনো খামার পাই বাংলাদেশের ভিতরে তাহলে আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক জোড়া আমাদের বাচ্চা নেওয়ার খুব ইচ্ছা আছে। তো আমরা যদি এই ব্ল্যাক সোহাল হাঁস যদি আমরা নেই, আপনাদেরকে ওগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদেরকে ভালো ভালো কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং দামও জানতে পারবেন আমাদের থেকে।